সরল করো। One by x minus one plus one by x plus one plus two x by x square plus one plus four x cube by x to the power four plus one. তো আমি সবগুলো একবারে যোগ করব না, সব পদগুলো আমি দুটো দুটো করে করব। প্রথম দুটো কিভাবে করব, এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান এদের লসাগু করলে কিন্তু এদের গুণফল হয়, তাহলে লসাগু হচ্ছে x minus one into x plus one. তাহলে কি হবে, এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে এক্স প্লাস ওয়ান পাচ্ছি, one into x plus one, তাহলে উপরে থাকছে এক্স প্লাস ওয়ান প্লাস অনুরূপভাবে এক্স প্লাস ওয়ান দিয়ে যদি ভাগ করি তাহলে এক্স মাইনাস ওয়ান থাকছে, one into x minus one অর্থাৎ এক্স মাইনাস ওয়ান। বাকি যে পদ দুটো রইল ওই রকমভাবেই রেখে দিলাম। এবার প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কেটে গেল, ওপরে থাকছে টু এক্স, নিচে থাকছে সূত্র পড়বে, নিচে হবে সূত্র পড়বে a plus b into a minus b, তাহলে a square minus b square মানে x square minus one square plus two x by x square plus one plus four x cube by x to the power four plus one. তাহলে থাকছে two x by x square minus one plus two x by x square plus one plus four x cube by x to the power four plus one. অনুরূপভাবে এবার এই দুটো পদের আমরা যোগ করব, তাহলে আগের মতোই হবে, লসাগু কী হবে x square minus one into x square plus one. তাহলে টু এক্সের সঙ্গে কী গুণ হবে, টু এক্সের নিচে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এইটা দিয়ে গুণ হবে, মানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান দিয়ে, plus two x into x square plus one দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি x square minus one plus শেষের পদটা যা ছিল তাই থাকবে four x cube by x to the power four plus one. ওপরে এবার গুণফলটা কী হবে, two x cube plus two x plus two x cube minus two x. নিচে সূত্র পড়বে a plus b into a minus b, মানে x square square minus one square plus four x cube by x to the power four plus one. এবার টু এক্স কেটে যাবে, ওপরে থাকবে ফোর এক্স কিউব, নিচে হবে x to the power four minus one plus four x cube by x to the power four plus one. এবার এই দুটো পদের লসাগু হবে x to the power four minus one into x to the power four plus one. আবার আগের মতোই ফোর এক্স কিউবের সঙ্গে গুণ হবে, এখানে four x to the power four minus one দিয়ে ভাগ করলে আমরা এটা পাবো, মানে x to the power four plus one দিয়ে গুণ হবে, প্লাস ফোর এক্স কিউব তার সঙ্গে গুণ কী হবে, x to the power four plus one দিয়ে যদি লসাগুকে ভাগ করি ভাগফল পাবো x to the power four minus one, এটা দিয়ে গুণ হবে।
এবার গুণ করার পর আমরা কি পাবো? Four x to the power হয়ে যাবে, পাওয়ার যোগ হবে, কিন্তু অনেকেই ভুল করে ফেলে, তিন চারা বারো হবে, বারো হবে না, এখানে পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ x to the power seven হবে, plus four x cube plus আবার অনুরূপভাবে four x to the power seven হবে, মাইনাস ফোর এক্স কিউব। আর নিচে সূত্র পড়বে a plus b into a minus b, মানে x to the power four তার whole square minus one square. ওপরে এবার কেটে যাচ্ছে four x cube four x cube, তাহলে ওপরে থাকছে four four eight x to the power seven, আর নিচে থাকবে এক্সের পাওয়ার চার দুগুণ আট, x to the power eight minus one. এইটাই হবে নির্ণেয় সরলের মান।